হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোহেল, এই ইউটিউব চ্যানেলের ওনার। তো আমি একটা কথা বলতে আসলাম যেটা আর কি খুবই গুরুত্বপূর্ণ ইউটিউবের জন্য। আমরা যারা নতুন নতুন ইউটিউবার হতে চাই বা ইউটিউবের জন্য অনেক টিপস আশা করি, বা ইউটিউব কীভাবে রানিং করলে আমরা ইউটিউব থেকে ভাইরাল হতে পারবো বা টাকা ইনকাম করতে পারবো। এখন কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্ম হিসেবে ইউটিউব একটা জনপ্রিয় মাধ্যম এবং ইউটিউব আজকে থেকে না, সবার ঊর্ধ্বে ইউটিউব। সেক্ষেত্রে ইউটিউবের যদি আমরা কখনো চিন্তা করি যে ইউটিউব থেকে আমাদের ক্যারিয়ার দাঁড় করাবো বা ইউটিউব থেকে কিছু ইনকাম পাতি করবো যা দিয়ে আমরা চলাফেরা করবো এবং আমাদের নিত্য নতুন জীবনযাপন পার করব, সেক্ষেত্রে ইউটিউবে অনেকেই ইউটিউবে ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখি। আসলে যেভাবে ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখি সেইভাবে কি ইউটিউব থেকে কোনো কিছু ইনকাম করা সম্ভব বা ইউটিউব দিয়ে ক্যারিয়ার গড়া সম্ভব কিনা? আমি বলবো অবশ্যই ইউটিউব দিয়ে ক্যারিয়ার গড়া সম্ভব, কিন্তু ইউটিউবে ক্যারিয়ার গড়তে গেলে আগে ইউটিউবটারে সঠিকভাবে বুঝতে হবে এবং ইউটিউবটা চালানোর নিয়ম জানতে হবে, ইউটিউবে কীভাবে পোস্ট করতে হবে, কীভাবে চ্যানেল খুলতে হবে, এ সম্পর্কে সঠিক ধারণা এবং বেসিক নলেজ যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু ইউটিউবে কখনোই ওইভাবে সফলতা আনা সম্ভব না। আর ইউটিউব সম্পর্কে জানতে হলে, ইউটিউব সম্পর্কে বুঝতে হলে অবশ্যই আপনার এগুলো আগে থেকে দেখতে হবে, আগে থেকে বুঝতে হবে, আগে থেকে জানতে হবে। কেননা আমরা সবাই ইউটিউব চ্যানেল খুলি, কিন্তু ইউটিউবে যে নির্দিষ্ট কিছু রুলস আছে, নিয়ম আছে, এগুলো আমরা কখনো ফলো করি না। সো এই ব্যাপারটা নিয়ে আজকে কথা বলতে আসলাম। সো ফার্স্ট অফ অল যে বিষয়টা বুঝতে হবে যে একটা সুন্দর চ্যানেল খুলতে হবে এবং সুন্দর নাম দিয়ে খুলতে হবে, যেটা আর কি বা খুবই ভালো এবং মানুষের ভিতরে আকর্ষণীয় হয়ে উঠবে। আর একটা জিনিস হয়, নিজের নামের উপরে ইউটিউব চ্যানেল খোলা যায়, যেটা আর কি সেটা আমি আরও বেশি বেটার মনে করি। আর সেখানে যে কন্টেন্টগুলো আপলোড করতে হবে অবশ্যই কন্টেন্টগুলো মানসম্মত হতে হবে। মানসম্মত কন্টেন্ট বলতে এখনকার সময় যে কন্টেন্টগুলো উপযোগী এবং সময় উপযোগী, ট্রেন্ড সম্পর্কে ধারণা রাখতে হবে, কখন কোন ব্যাপারটা হাইলাইট হয়, কখন কোন ব্যাপারটা নিয়ে ভিডিও আপলোড করলে ভিডিওগুলো ফর ইউতে উঠতে পারে, সেই ব্যাপারগুলো বেসিক নলেজ আগে থেকে থাকা দরকার। আর অবশ্যই যদি শর্ট চ্যানেল হয় তাহলে শর্টের ব্যাপারে প্রতিনিয়তই ভিডিও আপলোড করতে হবে, একটা দিনও মিস দিলে হবে না। যদি দিনে দুইটা ভিডিও আপলোড করেন তাহলে কন্টিনিউয়াসলি দুইটা ভিডিও আপলোড করতে হবে। যদি একটা ভিডিও আপলোড করেন তাহলে একটা ভিডিও, যদি একদিন বাদে একদিন একটা আপলোড করেন তাহলে একদিন বাদে একদিন একটা আপলোড করতে হবে। কেননা অ্যালগোরিদম চাই এরকমই যে আপনি আজকে দুটো আপলোড করলেন, 3 দিন নাই, 2 দিন নাই, আবার একদিন একটা আপলোড করলেন, অ্যালগোরিদম কখনোই এইটা চায় না। আর অবশ্যই কন্টেন্টগুলো নিজের তৈরি করতে হবে, নিজের তৈরি, চুরি করা কন্টেন্ট। এখন আমরা মানুষেরা ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে বা টিকটক থেকে, বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে আমরা এই ভিডিওগুলো কালেক্ট করি এবং কালেক্ট করে সেই ভিডিওগুলো দেন আপলোড করি। তারপরে আমরা কিছুদিন পরে কিছু চ্যানেলে ভিউ হয়, তারপর কিছু চ্যানেলে ভিউ হয় না। আমি কিন্তু এই ব্যাপারটার উপরে পরিপূর্ণ একটা ভিডিও বানাবো এক সময়। আজকে হয়তো এই ব্যাপারটা এখানে বলতেছি না, তবে জানার আগ্রহ থাকলে অবশ্যই আমার মেসেজ দিবেন। কারণ আমার যে চ্যানেলটা 409K, 4,09,000, 4,09,000 subscriber আছে এই চ্যানেলে। এইটা কিন্তু আমার ম্যানেজ করতে অনেক কষ্ট করতে হয়েছে, আর এর ভিতরে আমি অনেক ধকল খাইছি, যেটা আপনারা হয়তো কখনোই অন্য কোনো ইউটিউবারের কাছ থেকে পাবেন না। আমার চ্যানেল ডিমনিটাইজ হয়েছে, মনিটাইজ হয়েছে, কপিরাইট খাইছি, কত রকম সমস্যা ফেস করছি। একেবারে শূন্য থেকে আমি এই পজিশনে আইছি। আমারে কেউ একটা বেসিক নলেজ দেওয়ার মতো কোনো ব্যক্তি ছিল না। আমি যেখানে বসবাস করি এই অঞ্চলে, একদা অঞ্চলেই কোনো একজন ইউটিউবার নেই যে যার কাছ থেকে আমি সাজেশন নেবো। সেক্ষেত্রে আমি এই ব্যাপারে যথেষ্ট অভিজ্ঞ, নিজের কথা নিজেই শেয়ার করি। সো একটা জিনিসই মাথায় রাখতে হবে, সর্বোপরি যখন চ্যানেল খুলবেন বা খোলার ইচ্ছা থাকবে তখন আগে নিজে কি ভিডিও বানাবো সেই ব্যাপারটাই ভেবে নেবেন। চ্যানেল খোলার পরে আজকে কী আপলোড করবো, কালকে কী আপলোড করবো, এই বেসিকগুলো ছাড়িয়ে দেবেন। যদি চিন্তা থাকে তাহলে চ্যানেল খোলার দরকার নেই। আগের থেকে নিজের ভিতরে ফিক্স করে নেবেন যে আমি এই ক্যাটাগরির এই বিষয়ের উপরে ভিডিও বানাবো, যে ভিডিওগুলো প্রতিনিয়তই আমার কাছ থেকে ধারাবাহিকতাভাবে আসতেই থাকবে। এই বেসিক ধারণাগুলো থাকা লাগবে। আর প্রতিনিয়তই ভিডিও আপলোড করতে হবে, ভিডিওর মান এবং ভালো থাকা লাগবে, ক্যামেরার মান ভালো থাকা লাগবে, ভয়েস এডিটিং ভালো থাকা লাগবে, তারপরে ভিডিওর ভিতরে যে কন্টেন্টগুলো থাকবে সেগুলো খুবই মানসম্মত হওয়া লাগবে। দ্বিতীয় কথা, এগুলো কন্টিনিউয়াসলি করতে হবে, day by day, day by day continuously করে যেতে হবে। তারপরে লং ফরম্যাটের ভিডিওর জন্যও অবশ্যই ভিডিওগুলো সুন্দর হতে হবে এবং মাধুর্যপূর্ণ হবে। অন্য কারোর কন্টেন্ট চুরি করে আনা যাবে না, নিজের কন্টেন্টই দিতে হবে। এভাবে যদি একটা চ্যানেল ফার্স্ট টাইম খোলা হয় তাহলে অবশ্যই সেই চ্যানেল থেকে আজকে না হোক কালকে না হোক অবশ্যই একটা সময় যেয়ে ফরউতে ওঠা সম্ভব, আর সেখান থেকে ভালোই বেনিফিট পাওয়া সম্ভব। ইউটিউবে আমরা জানি যে মোটামুটি ভালোই একটা আর্নিং হয়, যে আর্নিংটা দিয়ে নিজের চলাফেরা করা এবং নিজের পরিবার চালানো একেবারে সাধারণ একটা ব্যাপার। সেক্ষেত্রে সবার কাছে অনুরোধ থাকবে, একটা ভিডিওয় তো সব কিছু বলা সম্ভব না, তো যারা নতুন চ্যানেল খুলতে চান বা চ্যানেল সম্পর্কে জানতে চান অবশ্যই আমারে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি এবং পাশে থাকবো। আমার মতো এতটুকু সাপোর্ট আর কেউ করবে না। আল্লাহ হাফিজ, টাটা।